নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেভাবে দিন রাত অতিবাহিত করতে বলেছেন, আমরা যদি সেভাবেই আমাদের দিন রাত অতিবাহিত করি, তাহলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের প্রকৃত বান্দা হতে পারবো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে দিক নির্দেশনা দিয়েছেন সেভাবে যদি আমাদের দিন রাত অতিক্রম করতে না পারি, তাহলে আমরা আল্লাহর পরিপূর্ণ বান্দা হতে পারবো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রাত্রি যাপনের যে নিয়মগুলো বলে দিয়েছেন, নবীজি নিজেও রাত্রি যাপন করেছেন, সেই নিয়ম আমাদের অনুসরণ করতে হবে। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ রাত্রে জেগে নফল ইবাদত, নফল নামাজের উপরে খুবই উদ্বুদ্ধ করেছেন। এজন্য আমাদেরকেও শেষ রাত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জাগ্রত হয়ে ইবাদত করতেন, আমাদেরকেও ইবাদত করতে হবে। সহিহ মুসলিম শরীফের 1818 নম্বর হাদিসের ভিতরে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমা এর ঘরে গেলেন, যে তাদেরকে আওয়াজ দিলেন এবং বললেন যে তোমরা রাত্রে কি নামাজ পড়ো? আলী রাদিয়াল্লাহু আনহু তখন উত্তর দিলেন যে আমাদের প্রাণ তো আল্লাহর কাছে চলে যায়, যখন তিনি ছাড়েন তখন আমরা জাগি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই উত্তর শুনে চলে আসলেন এবং আসার সময় তিনি তার নিতম্বের উপরে এভাবে হাত দিয়ে আঘাত করলেন এবং বলতে থাকলেন, ওয়াকান আল ইনসানু আকসারা শাইইন জাদালা, যে মানুষ তো খুবই ঝগড়াটে হয়ে থাকে। তো এখান থেকে উদ্দেশ্য হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ে এবং জামাতাকে শেষ রাত্রে নামাজ পড়ার উপরে উদ্বুদ্ধ করেছেন। এই বিষয়টি মুসলিম শরীফের 1817 নম্বর হাদিসের মধ্যেও আছে যে আমি সারা রাত জাগলাম না, সারা রাত কোনোই নামাজ পড়লাম না, কোনো নফল ইবাদত করলাম না, তাহলে আমার রাত্রিটা কেমন হলো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যাকা রাজুলুন বালা শাইতানু ফি উজনিহি আও উজনাইহি, সে এমন ব্যক্তি যে শয়তান তার এক কানে অথবা উভয় কানেই পেশাব করে দিয়েছে। তাহলে আমাদের যেন রাত্রি শয়তানের পেশাব অবস্থায় না যায়, বরং আমরা যেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জাগ্রত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারি। শেষ রাতের যেন জাগ্রত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এ সময় বান্দাদেরকে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, আছো কি কোনো এমন ব্যক্তি যে আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফারযুকালা, এমন কোনো ব্যক্তি আছো যে আমার কাছে রিজিক চাইবে, আমি তাকে রিজিক দান করব। যে আল্লাহ রাব্বুল আলামিন যখন দেওয়ার ইচ্ছা করেন, দেওয়ার জন্য ডাকতে থাকেন, আর আমরা যদি এই অবস্থায় ঘুমাতে থাকি, তাহলে এটা আমাদের জন্য কল্যাণকর বয়ে আনবে না, আমাদের জন্য কল্যাণকর হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাতের ইবাদতগুলো সঠিকভাবে আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।